আসিয়াছি পরকাজে, পরদেশে পরবেশে, পরবাসে পরেরও সাক্ষাতে, পরবোঝা মাথে নিয়ে পরতরে প্রাণ দিয়ে, পরেশের পায়ে পৌঁছাতে। আমার স্বপ্নাদেশ শ্রী শ্রী মাতা তারা সিদ্ধেশ্বরী ঠাকুরানীর আতুল চরণে প্রণাম। আমার অগণিত প্রাণের প্রিয় ভক্তমণ্ডলী, সারা পৃথিবী জুড়ে যে যেখানটিতে আছে প্রত্যেককে আমার প্রাণ ভরা আশীর্বাদ। প্রত্যেকে ভালো থাক, সুস্থ থাক, সৎসঙ্গ পরিবারের সাথে যুক্ত থাক, যেটা সবচেয়ে বড় কথা। যারা প্রত্যেক দিন প্রচুর শেয়ার করে, যারা প্রচুর কমেন্ট করে, যারা প্রচুর লাভ পাঠায়, যারা প্রচুর লাইক পাঠায়, যারা প্রচুর জবা পাঠায়, যারা প্রচুর পদ্ম পাঠায়, যারা প্রচুর গোলাপ পাঠায়, তাদের প্রত্যেককে আমার অনেক অনেক প্রাণ ভরা আশীর্বাদ। আমাদের পরিবারের প্রত্যেকটা মানুষ ভালো থাকুক, আমাদের জয়তুমা Rupomayee সম্প্রদায়ের প্রত্যেকে ভালো থাকুক, আমার প্রাণ ভরা আশীর্বাদ রয়েছে। আমি ওষুধ তৈরি করছিলাম, আমার শিলে এত জড়িবটি বাটার, আমি বাড়তে বাড়তে চলে এসেছি। আমি একটা কথাই বারবার করে বলবো, কোনো অ্যাডমিনকে কোনো টাকা কেউ দেবে না। কান খুলে পরিষ্কার শুনে রাখো প্রত্যেকে, কান খুলে প্রত্যেককে শুনে রাখো। গ্রুপে ঢুকতে গেলে টাকা দিতে হয়, গ্রুপে থাকতে গেলে টাকা দিতে হয়, গ্রুপে পরিষেবা পেতে গেলে টাকা দিতে হয়। ডাহা মিথ্যে কথা, ডাহা মিথ্যে কথা। যদি কোনো অ্যাডমিন গ্রুপে থাকা রাখার নাম করে গুরুমার প্রণামী দিতে হবে, আরে গুরুমার প্রণামী কেউ ইচ্ছে করলে দেবে, কেউ ইচ্ছে করলে দেবে না, কোনো বাধ্যতামূলক নেই, কোনো বাধ্যতামূলক নেই, মানুষকে স্বাধীনতা দেবে। আমি বারবার করে বলছি, যে সমস্ত অ্যাডমিনরা এই কাজ করছে, আমি অ্যাডমিনশিপটা তুলে দেবো পুরো, আমি অ্যাডমিনশিপটাই তুলে দেবো পুরো। জায়গায় জায়গায় এক একটা দিব্য দরবার কি হচ্ছে, এক একটা দিব্য দরবারে কি হচ্ছে, এক একটা জায়গায় গ্রুপে থাকার নাম করে মানুষের থেকে টাকা। জয়তুমা Rupomayee সম্প্রদায়ের একটাই তো মূল মন্ত্র, পয়সা প্রাণ দুই বাঁচান, মা রূপময়ী মহাশক্তি আশ্রমে যোগদান। 9674841355। কোনো অ্যাডমিন যদি গ্রুপে রাখার নাম করে গুরুমার প্রণামীর অজুহাত দিয়ে টাকা আদায় করে, একদম ডাইরেক্ট আশ্রমকে জানাও, সেই অ্যাডমিনের অ্যাডমিনশিপ বাতিল করে দেবো, সেই অ্যাডমিনের অ্যাডমিনশিপ বাতিল করে দেবো। আমি বারবার করে বলি, আমি বারবার করে প্রত্যেককে একটাই কথা বলবো, আমাদের সম্প্রদায় দিন দিন বাড়ছে, অসাধুরা সুযোগ নিচ্ছে। অসাধু অ্যাডমিন যারা, তারা শুধুমাত্র গ্রুপে ঢুকতে গেলে সাবস্ক্রিপশন। আবার একটা কথা শুনলাম, সৎসঙ্গ করতে হবে, সৎসঙ্গের খরচা, এত খরচার দরকার নেই, সৎসঙ্গে কারোর থেকে কেউ টাকা দেবে না সৎসঙ্গের জন্য।
কোনো সৎসঙ্গের টাকা দেবে না, লোকে ফুল মালা নিজেরা কিনে আনবে নিজেদের মতো। যাদের সৎসঙ্গে আসার ইচ্ছা করবে তারা নিজেরা মালা ফুল কিনে নিয়ে আসবে। আর অ্যাডমিনের ক্ষমতা নেই, মানুষ টাকা দেবে না, মানুষের থেকে টাকা নেবে না, তারা জল দিয়ে সৎসঙ্গ করবে, তারা জল দিয়ে সৎসঙ্গ করবে। এখান থেকে এখান আমার চিত্রপটে মালা পরিয়ে মানুষের থেকে টাকা নিতে হবে না সৎসঙ্গের নাম করে। আমি বারবার করে প্রত্যেককে অ্যালার্ট করছি, প্রত্যেককে অ্যালার্ট করছি, সাধারণ মানুষকে অবগত করছি, কোনো টাকা পয়সা কেউ কাউকে দেবে না। এই অ্যাডমিনরা আমার নাম ভাঙিয়ে ভাঙিয়ে তার টাকা নিচ্ছে, আমার কাছে কিন্তু খবর আসছে, আমার কাছে খবর আসছে। আমি কিন্তু বারবার করে এই জায়গাটায় সতর্ক আমি আমার পরিবারের প্রত্যেককে করব। একটা টাকা অ্যাডমিনদের দেবে না, একটা টাকা অ্যাডমিনদের দেবে না। আমি বারবার করে বলছি, কোনো টাকা অ্যাডমিনকে না। সৎসঙ্গের নাম করে আবার এইটা করব সেইটা করব, কোনো কর্মকাণ্ড, ব্লাড ডোনেশন হোক, বৃদ্ধাশ্রমে কর্মকাণ্ড হোক, অনাথাশ্রম, যার মনে হবে এই কর্মে পার্টিসিপেট করবে, সে তার মতন সুযোগ মতন সুবিধা মতো টাকা দিয়ে সেই কর্ম করবে। কোনো গ্রুপে থাকতে গেলে কোনো সাবস্ক্রিপশন নেই। আবার কিছু বুঝি না, সৎসঙ্গের টাকা চাঁদা আদায় করতে গেছে সৎসঙ্গের নাম করে, কোনো দরকার নেই, অ্যাডমিনেরও ক্ষমতা নেই। যদি কেউ মালা ফুল না আনে দরকার নেই, একটাই কথা বলবো, একটা মালা পরিয়ে দেবে, একটা জল দিয়ে দেবে, মালা ওর দরকার নেই। গ্রুপের সাবস্ক্রিপশনের ব্যাপারটা জানতে চাই মা, কোনো টাকা দেবে না। এই জিতনাথ যে বলছে সাবস্ক্রিপশন ফাবস্ক্রিপশন আবার কি হে, সাবস্ক্রিপশন ফাবস্ক্রিপশন আবার কি? যার ইচ্ছে হবে সে দেবে, যার ইচ্ছে হবে না সে দেবে না। এটা একেবারেই তার ব্যক্তিগত ব্যাপার, এটা একেবারেই তার ব্যক্তিগত ব্যাপার। ঢুকতে গেলেই 200 টাকা করে দিতে হবে, 100 টাকা সাবস্ক্রিপশন, 100 টাকার গুরুমার প্রণাম। আমি কোথায় বলেছি এটা? আমি এটা কোথায় বলেছি? এটা কোথায় বলেছিলাম? এই যে ডোনা মোদক যে লিখছে, কুষ্টি বানাতে দিয়েছিলাম, কুষ্টি পেতে 4-5 মাস আরো দেরি হবে, কুষ্টি করার সম্ভাবনা নেই। হ্যাঁ,
কাকে দিয়েছে?
ও পাঠিয়ে দিয়েছে, আশ্রম বলছে পাঠিয়ে দিয়েছে।
না না, কাকে দিয়েছে বলছি।
কাকে দিয়েছে? ও পাঠিয়ে দিয়েছে না, কাকে দিয়েছে? কার কাছে দিয়েছো? কার কাছে দিয়েছো?
যার কাছে দিয়েছে তার কাছে যোগাযোগ করে।
যার কাছে দিয়েছে তার থেকেও চাইবে। আমার থেকেও টাকা চেয়েছিল কাকলিস লাইফস্টাইল। কে চেয়েছে? কাকলিস লাইফস্টাইল 200 টাকা চেয়েছিল, একদম দেবে না, একদম দেবে না টাকা। আমি বারবার করে বলে দিলাম, কোনো কর্মকাণ্ড হচ্ছে বৃদ্ধাশ্রম, জলছত্র, রক্তদান, সেখানে যার যেমন মনে হবে পার্টিসিপেট করবে, যার যেমন মনে হবে। মা এখন কি মান্থলি কোনো অ্যামাউন্ট দেওয়ার ব্যাপার? কোনো মান্থলি অ্যামাউন্ট দেওয়ার ব্যাপার নেই। কি বললো সায়নী সিনহা? কোনো মান্থলি নেই, তোমার আচরণ ধরতে পারি না মা। সংহিতা ঠিক বলেছিস একদম। আমার গ্রুপের সৎসঙ্গের জন্য কোনো টাকা নেওয়া হয় না, মেম্বার্সরা নিজেরাই মিষ্টি নিয়ে আসে। পিঙ্কি চক্রবর্তী ঠিক কথা বলেছে, মেম্বাররা নিজেরাই নিয়ে আসবে। মালা ফুল ঠাকুরবাড়ি পুজো গেলে সৎসঙ্গে গেলে নিজেরাই নিয়ে যায়, মালা ফুল নিয়ে আসবে। তারপরে মাসে মাসে 200 টাকা চেয়েছিল, একদম দেবে না, একদম দেবে না। এইগুলো বন্ধ করো আগে, আগে অ্যাডমিনদের এগুলো বন্ধ করো। আমি একদম জানিয়ে দিচ্ছি প্রত্যেককে। সঞ্চিতা আচার্য একদম ঠিক মা। প্রত্যেকে প্রত্যেকে মানুষ, আমি বলবো আমার সন্তান। আবার এক একজন বলছে সাবস্ক্রিপশন দেয় না, প্রণামী দেয় না, প্রকল্প নেয়। প্রকল্প কি? প্রকল্প তার ঘর থেকে দেয়? প্রকল্প তার ঘর থেকে দিয়েছে অ্যাডমিনের? প্রকল্প তার ঘর থেকে যায়? ওদের মা ওদের দিয়েছে। সায়নী সিনহা আমাকেও বলেছিল 300 করে দিতে হবে। এটা কে বলেছে তোমাকে 300 করে দিতে হবে? নামটা লেখো তো। কোয়েল দত্ত, হ্যাঁ মা আমার কাছেও 200 টাকা চেয়েছে কয়েকদিন আগে, একদম দেবে না, একদম এগুলো বন্ধ করো, এগুলো একদম রোজগার একদম নয়। আমি খুব ব্যস্ত থাকি, যারা সেবাপরায়ণ তাদেরকে কিন্তু আমি বারবার করে বলি নিজেরা দায়িত্ব করে কাজগুলো করো। একটা কর্মকাণ্ড হয়, সবাই সেখানে পার্টিসিপেট করবে। সেখানে প্রদীপ্ত কর মা, নদিয়ার অ্যাডমিন কি আছে? নদিয়ার কি গো নদিয়ার নাম বলো?
শান্তনু
শান্তনা গুপ্ত, নদিয়ায়। টালিগঞ্জের গ্রুপ টাকা দিয়ে মেডিসিন নেয় তাপস মুখার্জি। বাজার না করে দিলে টাকা দিতে হবে, বাজার করে দিতে হবে, বাজারটা এনে দিতে হবে। বাজারটা অ্যাডমিনের ঘর থেকে যাবে, আসবে না। বাজারটা অ্যাডমিন করে দিতে পারবে না, বাজারটা অ্যাডমিন করবে না, বাজার করে দেবে, কোনো টাকা পয়সা দেওয়ার প্রয়োজন নেই।
বাজারে নিয়ে আশ্রমে দিয়ে আসবে।
বাজার না করলে টাকা দিতে হবে, বাজার না করলে সেই বাজারটা অ্যাডমিন করে দেবে। কারণ আমি বারবার বলছি মিডিয়াতে, ওষুধ নিতে গেলে ওষুধের আয়োজন করে দিতে হবে, আশ্রমের এত ক্ষমতা নেই, আশ্রমের এত ক্ষমতা নেই প্রত্যেকের ওষুধ বানিয়ে দেয়, ওষুধ অবশ্যই করে দিতে হবে। ভাস্কর দাস আমার কাছে টাকা চেয়েছেন, সায়ন্তিকা কর্মকার একদম ঠিক কথা। শোভন অধিকারী মা মাসিক প্রণামী দিতে পারিনি বলে গ্রুপ থেকে বের করে দিয়েছে। মণিদীপা কুণ্ডু, কে করলো এটা? এটা কে করেছে? যাদের বের করে দিচ্ছে, যাদের পরিষেবা দিচ্ছে না। স্বপ্ন অধিকারী মা অ্যাডমিন ছাড়া আমরা যাব কি করে, অ্যাডমিন টাকা চাইছে। আর তোমরা অফিসে যোগাযোগ করো 9674841355। আমি বারবার করে বলবে টালিগঞ্জের আর একটাই কথা বলবো, বাজার না করলে ওষুধ নিতে গেলে তার জন্য হয়তো টাকা দিয়েছে, তার জন্য দিতে হবে। বাজার অ্যাডমিন করবে, অ্যাডমিনের বাড়িতে গাছে গাছপালায় জড়িবুটি জন্মায় না, এটা মাথায় রাখতে হবে।
আমি বারবার করে এটা স্পষ্ট কথায় কষ্ট নেই, আমি বারবার বলি আয়োজন এনে দিতে হবে, বাজার এনে দিতে হবে। বাজার অ্যাডমিন ঘর থেকে দেবে না, বাজার অ্যাডমিন ঘর থেকে দেবে না, একদম পরিষ্কার। মেডিসিনের আয়োজন লাগবেই, প্লাস ক্যারিং চার্জ তো লাগবে, একদম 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 নীলাব্জ ঠিক লিখেছেন। মেডিসিনের আয়োজনও করে দিতে হবে, ক্যারিং কস্টও দিতে হবে। সে বই এখান থেকে নিয়ে যাবে, সে কোথায় পয়সা পাবে? হুগলি গ্রুপে ছিলাম, টাকা চেয়েছিল 200 টাকা করে, একদম দেবে না, গ্রুপে বসে থাকবে একদম। গ্রুপ থেকে লেফট করালে আমাকে জানাবে, 9674841355। সেবা দলে যুক্ত হবে, সেবা দল প্রত্যেকটা পরিষেবা দেবে, আমি জানিয়ে দিলাম, আমি জানিয়ে দিলাম। কোনো রকম সৎসঙ্গ আমি ওষুধ তৈরি করতে করতে এসেছি, আমি একটু বাদে সকালের লাইফে আসবো। ভালো ভালো অ্যাডমিন আছে যারা ভালো কাজ করছে। টাকা টাকা করে আমি বারবার করে বলছি, টাকা যার ইচ্ছে হবে সৎসঙ্গের জন্য, যার ইচ্ছে হবে কোনো কাজের জন্য, মা অ্যাডমিনকে মাসের টাকা মাসে না পাঠানোর কথা শোনায় আর বলে গ্রুপ থেকে বের হয়ে যাও। সোমা দাস কে বলেছে? আর আমি তো নাম্বার দিচ্ছি 9674841355। আমাদের সেবা দলে যুক্ত হও, সেবা দলে যুক্ত হও। কি অ্যাডমিন আটকাতে পারবে? আটকাতে পারবে? কেউ আটকাতে পারবে না। পরিষেবা পাচ্ছে আমার, আমি বারবার করে বলি। একদমই তাই মা, ঠিক বলেছেন। হ্যাঁ, প্রত্যেকটা মানুষের সঙ্গে কোনো অন্যায় অবিচার আমি চাই না। আবার সাবস্ক্রিপশন প্রণামী না দিলে নাকি প্রকল্প দেবো না। প্রকল্প কোথা থেকে দিচ্ছে? প্রকল্প অ্যাডমিনের বাড়ি থেকে প্রকল্প নিয়ে আসি নাকি আমি? অ্যাডমিনের বাড়ি থেকে প্রকল্প নিয়ে আসি আমি, যে অ্যাডমিনকে মাসের টাকা দিলে তবে প্রকল্প পাবে মানুষ? আর দৈব ওষুধ নিতে গেলে আয়োজন করে দিতে হবে, অভিষেক দিতে গেলে তার আয়োজন এনে দিতে হবে, বাজার এনে দিতে হবে ফর্দ নিয়ে।
বাজে না টাকা দিতে হবে।
মা বিরাটিতে ওষুধ পাবো না, আমি হাওড়া যেতে পারছি না, আমার সুগার প্রেশার। স্বপন সরকার, হ্যাঁ বিরাটিতে পাবে, অ্যাডমিন আছে, দেবে, নিশ্চয়ই দেবে একদম। কোনো সৎসঙ্গে পুজোর আয়োজনে মালা মিষ্টি নিয়ে যেতে খুব ভালো লাগে মা। হ্যাঁ, মালা মিষ্টি নিজেরা নিয়ে যাবে, মালা মিষ্টি নিয়ে যাবে একদম। ত্রিপুরার অ্যাডমিন কোনো টাকা চায় না, খুব ভালো কথা, এমনি বসেই কাজ করছে অনেকদিন, অনেক পুরোনো অ্যাডমিন, অনেক পুরোনো অ্যাডমিন। আমি আমার কাছে কি করে মানুষ পৌঁছতে পারে দিব্য দরবার, আমি এই নিয়ে কথা বলছি, কথা বলছি। কোয়েল দত্ত, মা সুধাদি আমার কাছে টাকা চেয়েছে দিন আগেই বলেছে, তারপর গ্রুপে অ্যাড করবে। একদম ভুল কথা, একদম সেবা দলে যুক্ত হয়ে যাও, কোনো সুধাদি টুধাদির কথা শুনবে না। যদি টাকা না দিলে গ্রুপে অ্যাড না করে, একদম সেবা দলে যুক্ত হবে, সব সব যুক্ত হবে। মা মুর্শিদাবাদ গ্রুপের অ্যাডমিন প্রতি মাসে অনুদান 200 টাকা, প্রণামী 100 টাকা নেয়, না দিলে গ্রুপ থেকে বের করে দেয়। একদম বেরিয়ে যাও গ্রুপ থেকে, একদম বেরিয়ে গিয়ে এতে যুক্ত হয়ে যাবে, আমাদের সেবা দলে যুক্ত হবে। প্রকল্প পরিষেবা আমি যাব, আমি যাব। বাঁকুড়ার অ্যাডমিনের মোবাইল নম্বর কেউ দিয়ে দেবে। আমাদের ব্যবহার ভালো নয়, সঙ্গীতা মুখার্জি কে বলেছে? ব্যবহার সবার ভালো, সবার ভালো।
আমি জানিয়ে দিলাম, আমি আমার কথা বলে দিয়েছি। মা ঋণ থেকে মুক্ত ওগুলো, মা প্রকল্পগুলো দাও, সেটা নিই, সেটার জন্য কি টাকা লাগে? আমার 200 টাকা 100 টাকা করে কোনো টাকা লাগে না। সোমা দাসকে বলছি, কোনো প্রকল্পের জন্য কোনো টাকা লাগে না। হ্যাঁ, অ্যাডমিন যদি এখান থেকে এসে নিয়ে যায়, তার পাথেও তাকে একটা কিছু দেওয়া উচিত, তার পাথেও তাকে।
হ্যাঁ, ওই পুজোর টাকা বলছি, পুজোর।
আর যদি কোনো রকম ফুল ফল মিষ্টি আশ্রম থেকে সার্কুলার দেয়া থাকে, সেটার জন্য সেটা তুমি না কিনে দিলে সেটা কিনে দিতে হবে, সেটা কিনে।
হ্যাঁ, তার জন্য। হ্যাঁ হ্যাঁ, টাকা লাগে।
24 ঘন্টা কাটেনি অভিনেতা মুকুল দেবের মৃত্যু হলো। মা তুমি এই জায়গাটা, যাই হোক, প্রত্যেকটা মানুষ ঠিকঠাক করে কাজ করুক, মানুষ ভালো থাক। অনেক ভালো ভালো অ্যাডমিন আছে, নির্লোভী অ্যাডমিন আছে। কোন জায়গায় টাকা লাগে, কোন জায়গায় কি লাগে, সেগুলো আমি কিন্তু 28 তারিখ আসছি লাইভে, অ্যাডমিনদের বসিয়ে লাইভ করব, অ্যাডমিনদের সার্কুলার দিয়ে দেবো, প্রত্যেকটা মানুষও সার্কুলার পাবে। কোনো রকমভাবে কোনো সৎসঙ্গ গ্রুপের চাঁদা এগুলোর কিচ্ছু নেই, এগুলো আমি বারবার করে বলি। হ্যাঁ, যদি কোনো রকম প্রকল্প নেওয়ার জন্য আশ্রম বলে এখানে একটা নারকেল দিতে হবে, কোনো একটা মালা দিতে হবে। চক্রবর্তী সুস্মিতা, মাগো টাকা না দিলে বেরিয়ে যেতে বলে, আমাকে গ্রুপ থেকে বেরিয়ে গেছে। কেন? আশ্রমের গ্রুপ রয়েছে তো, সেবাদল, সেবাদল রয়েছে তো। যদি সেখানে মালা ফুল দিতে হয় সেটা জোগাড় না করে দিলে তাহলে তার টাকা দেওয়া হচ্ছে, কি বাবদ টাকাটা দেওয়া হচ্ছে আগে দেখতে হবে। মুর্শিদাবাদ গ্রুপ থেকে বের করে দিয়েছে, মাসিক প্রণামী দেয়নি বলে। একদম বেরোবে না, একদম যুক্ত হয়ে যাও, যুক্ত হয়ে যাও এতে সেবা দলে 9674841355। এতে প্রকল্পের জন্য কোনো টাকা লাগে না। পিঙ্কি চক্রবর্তী, একদম ঠিক তাই। সোনামা তুমি আমাদের আদর্শ, তোমার আচরণ পাবে। সুধা সরকার মাসে স্বপন অধিকারে 200 টাকা চাইছে, একদম দেবে না, একদম একদম মান্থলি মান্থলি কোনো টাকা দেবে না, কোনো টাকা অ্যাডমিনকে দেবে না, কোনো প্রণামীর দরকার নেই। যার ইচ্ছে হবে, যারা মনে করবে মন্দিরে কোনো প্রণামী দিতে চায় তারা আশ্রমে দেবে। প্রতি মাসে 100 সাবস্ক্রিপশন 200 প্রণামী নেয় সঙ্গীতা মুখার্জি। কি নেয় এটা? এটা নাম থাম না লিখে খালি নেয় নেয় লিখলে কি করে আমি বুঝবো? আমি তো বলে গেলাম কোনো জায়গায় কোনো সিস্টেম নেই, মাসে প্রণামী দিতেই হবে, গুরুমাকে টাকা দিতে হবে, সাবস্ক্রিপশন দিতে হবে, এইগুলো কিন্তু আমি সেবা দলে যুক্ত হতে চাই। তাপস মুখার্জি 9674841355, সবাই সেবা দলে যুক্ত হও, সবাই সেবা দলে যুক্ত হও। আমি এটা কিন্তু জানিয়ে দিলাম। আর আমার কিছু বলার নেই, আমি এখন রান্না করব, কারণ আশ্রমে বৃষ্টি এখানে পড়ছে, সব দিক দিয়ে জল পড়ে। ভালো ভালো অ্যাডমিন প্রচুর আছে, আমি জানিয়ে দিলাম, প্রচুর অ্যাডমিন ভালো আছে তারা। আমি একটাই কথা বলবো যে প্রত্যেকে ভালোভাবে থাকুক, আমাদের পরিবারের প্রত্যেকে ভালো থাকুক। যারা আমি বলবো কোনো সেবা দলে যুক্ত হতে চাই, মীরা সরকার নাম্বার তো দিয়ে দিলাম এতবার, সেবা দলে আশ্রমকে ফোন করে সেবা দলে যুক্ত হয়ে যাও। সময় যে নাই তবু বলে যাই, আমি ছিলাম, আমি আছি, আমি থাকবো। জয় মা। সেবা দলের নম্বরটা আমি আবার বলে দিচ্ছি, এই যে চক্রবর্তী সুস্মিতা যারা লিখছে 9674841355। এই যে লিখছে মিতন শাহ, আমি সেবা দলে যুক্ত হতে চাই, সব সেবা দলে যুক্ত হয়ে যাও।
বর্ধমানে সৎসঙ্গ হয় মা, কোনো টাকা পয়সা নেওয়া হয় না। জিৎ কর্মকার, বাহ, বর্ধমানে তো অ্যাডমিন ভালো আছে আমি জানি। এখানে লিখছে সুলেখা সাহা, আমি সেবা দলে যুক্ত হতে চাই, নাম্বার দিয়ে দিলাম আমি, সেবা দলে যুক্ত হয়ে যাও। প্রকল্প পরিষেবা বিনা পয়সায় ঘরে বসে পাবে, কোনো চাঁদা ফাঁদা দিতে হবে না, আমি বারবার করে বলছি এটা কিন্তু প্রত্যেককে। পশ্চিমবঙ্গের প্রত্যেকটা গ্রুপে টাকা চায়, না দিলে বের করে দেয়। শিবশঙ্কর দাস, এটা কে বের করছে, কে বের করছে আমি এগুলো জানি না, আমার কাছে খবর আসছে এখন, আমার কাছে খবর আসছে। আমি কিন্তু বারবার বলি, কোনো প্রণামী দেওয়ার প্রয়োজন নেই, সৎসঙ্গের টাকা দেওয়ার প্রয়োজন নেই। আমি বারবার করে বলি, সৎসঙ্গের মালা ফুল বাচ্চারা যদি আমার জন্য আনে আনবে, না আনে না আনবে, তাতেও হবে, জল নিয়ে আসবে তাতে দিয়েই হবে, অ্যাডমিনেরও দরকার নেই। আর দৈব ওষুধ পরিষেবা অভিষেক করাতে গেলে আয়োজন করে দিতে হবে। আমি বারবার বলে গেলাম, দৈব ওষুধ কিন্তু আয়োজন করে দিলেই তাহলেই পাবে। শিবশঙ্কর পাল সেবা দলের নম্বরটা কতবার বললাম, 9674841355। সময় যে নাই তবু বলে যাই, আমি ছিলাম, আমি আছি, আমি থাকবো। চলো।